হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তাই বেরিয়ে পড়লাম। এটা তোমরা দেখতেই পাচ্ছ,
ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
এটা হচ্ছে আমাদের ঘাটাল রোডের রাত্রিকালীন রূপ, কি অপরূপ সুন্দর লাগছে। তো আমরা আজ বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি মেলায়, শিশু মেলায়, Ghatal Uthsab O Sishu Mela 2025। এই যে চলেই এলাম, তোমরা লাইটিং দেখতেই পাচ্ছ, বুঝতেই পেরে গেছো। চলে এলাম আমরা। নাগরদোলা দেখে আর থেমে থাকতে পারলাম না, তো রাস্তা থেকেই আমি ভিডিও করতে লেগে গেলাম। নাগরদোলাটা ঘুরছে, খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাইটিং করা রয়েছে, তাই জন্য ভিডিও করতে শুরু করে দিলাম ওখান থেকেই। আর ওই দিন ছিল প্রচুর ভিড়, রাস্তাঘাটে জ্যাম, গাড়ি রাখার কোনো জায়গা ছিল না সেরকম। তো তবুও যাই হোক করে গাড়ি রাখার একটা জায়গা করে গাড়ি রেখে একটু একটু করে এগিয়ে চললাম মেলার প্রবেশ পথের দিকে। এখানে রাস্তার ধারেই দু সাইডে অনেক কিছু বসেছে, যেমন বেডশিট, বেড কভার, মশারি ইত্যাদি ইত্যাদি। এই যে আমরা চলে এলাম মেলার হচ্ছে আসল প্রবেশ পথে, মানে মেন গেট যেটা, এটা হচ্ছে মেন গেট। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে, অন্যান্য বছরের তুলনায় একটু অন্যরকম। তো প্রচুর ভিড় ছিল, তো আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম ভেতরের দিকে। দেখা যাক ভেতরে কি কি দোকান বসেছে, সব কটাই দেখবো আর তোমাদেরকেও দেখাবো। এই যে দেখতেই পাচ্ছ, প্রথমে ঢুকেই এদিকে দেখলাম ব্যাগ দোকান, ওদিকে সব জামা কাপড়ের দোকান রয়েছে, এদিকে বাচ্চাদের খেলনা, বেলুনস সব কিছু। তো আস্তে আস্তে ঢুকে গেলাম। ওই দিন কেন ভিড় ছিল তোমরা একটু গেস করে বলো যে আমরা কোন দিন গিয়েছিলাম, ওই দিন কেন এত ভিড় ছিল, কিসের জন্য? কেউ যদি গেস করে থাকো, গেস করে যদি বুঝতে পেরে থাকো তো অবশ্যই কমেন্ট করে বলবে যে ওই দিন আমরা কোন দিন গিয়েছিলাম যেই দিন এত ভিড় ছিল। দু সাইডেই এখানে জামা কাপড়, চাদর সব কিছুই বসেছে, তো দরদাম করে যদি কিনতে পারেন তাহলেই ভালো। তারপর আমরা গুটি গুটি পায়ে চলে গেলাম মেলার মূল মঞ্চের দিকে, মানে যেখানে স্টেজ রয়েছে, যেখানে প্রোগ্রাম হচ্ছে। অনবরত 24 ঘন্টাই এখানে প্রোগ্রাম হয়ে থাকে। মেলার যে 10 দিন, সব সেই 10 দিনই দিনের বেলা রাত্রিবেলা সব সময় এখানে অনবরতই প্রোগ্রাম চলতে থাকে। তো আমরা ওখানে দাঁড়িয়ে একটু প্রোগ্রাম দেখছিলাম, অনেক ভিড়, সেই জন্য বলি মেলাটা ঘুরে দেখা যাক। স্টেজের বাঁ দিকেই বসেছিল শিল্পভূমি, হস্তশিল্প, যেগুলো সব কিছু হাতের তৈরি, হাতে আঁকা শিল্প। এখানে দোকান ছিল, যার যেটা পছন্দ হবে সে সেটা কিনে নিয়ে যেতে পারেন। তো এগুলো প্রতি বছরের ন্যায় এবছরও বসেছিল, প্রতি বছরই এগুলো বসে এখানে। খুব সুন্দর সুন্দর ছবি দেখছিলাম আমি, কত সুন্দর হাতের কারুকার্য। আমাদের এই মেলাটি চলে প্রতি বছর 16 থেকে 25শে জানুয়ারি, প্রতি বছরই একই টাইম। তারপর এখানেই রয়েছে শহর কলকাতা, কলকাতা বড়ই একলা। কলকাতার বিভিন্ন জিনিস এখানে দেখানো রয়েছে, কলকাতা সম্পর্কে সব কিছু।
খুব সুন্দর হয়েছে, এটাও হাতের তৈরি, খুব সুন্দর আর্ট। তারপরে এখানে রয়েছে ইস্কনের সমস্ত রকম জিনিস, যেমন ভগবদ্গীতা, পুরাণ, পঞ্জিকা, ধূপ, বিভিন্ন ঠাকুর দেবতা, তুলসীর মালা ইত্যাদি ইত্যাদি। তারই পরেই রয়েছে ঠাকুরের সব পোশাক আশাক, জামা কাপড়। তারপরেই রয়েছে এখানে বড়ির দোকান, বড়ি, আচার সব কিছুই, ফুলদানি, ছোট ছোট খেলনা। এখানেও রয়েছে গোপালের জামা কাপড়, ঠাকুরের জামা কাপড়, আসবাবপত্র, বাসনপত্র, ফুলদানি ইত্যাদি ইত্যাদি। ওগুলো দেখার পর তারপর আবার আমরা মেলা ঘুরতে থাকলাম। যেহেতু মেলাটা হচ্ছে দুটো ভাগে ভাগ করা, দুটো মাঠে ভাগ করা, এটা হচ্ছে অরবিন্দ স্টেডিয়ামে মেলাটা বসে, আর এই স্টেডিয়ামটাই দুটো ভাগে ভাগ করা। তোমরা দেখতে পাচ্ছ এটা একটি সেলফি জোন করা হয়েছে। তো এখানে সেলফি তোলার জন্য প্রচুর লোকের ভিড়, তো এখানে প্লেস পাওয়াই মুশকিল একটু ছবি তোলার জন্যে। কতক্ষণ দাঁড়াতে হচ্ছে, বাপরে বাপ, কি ভিড়, ফাঁকাই পাওয়া যাচ্ছে না। আর পুরো মেলা জুড়ে দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়, প্রচুর লোক এসেছে, কোথাও ফাঁকা নেই, পুরো ভর্তি।
কারণ আজকে স্পেশাল দিন, শেষ পর্যন্ত দেখতে থাকো।
এই হচ্ছে সেলফি জোন আরেকটা, এখানেও লোক ছবি তুলছে, এখানেও প্লেস পাওয়াই যাচ্ছে না, পুরো ভর্তি। তো এরকম প্রতি বছরই হয়ে থাকে মেলাতে। তো অরবিন্দ স্টেডিয়ামের ওপরে আমরা উঠে গেলাম, উঠে গিয়ে ওখান থেকে ভিউটা নিয়ে নিলাম যে ওখান থেকে মেলাটা কেমন লাগছে, খানিকটা ড্রোনের মতো। ওই যে ওই মাঠে নাগরদোলা দেখা যাচ্ছে, আর আমরা ছিলাম এই দিকের মাঠে, যেই দিকের মাঠে মঞ্চ ছিল, আর এদিকে বেশি কাপড় জামার দোকান রয়েছে। এই যে এবছরের বিশেষ আকর্ষণ এই বেলুনটি, এই বেলুনটি হচ্ছে এই বছরই নতুন করে তৈরি করা হয়েছে, অন্যান্য বছর এগুলো করা হয় না। তো এটাই হচ্ছে মূল আকর্ষণ, এই বেলুনটি। আপনাদের বাড়ির ছাদের ওপর থেকে এই বেলুনটি দেখা যাবে। তো অরবিন্দ স্টেডিয়ামের ওপর থেকে এটা আমরা দেখছিলাম। তো তারপরেই দেখে নিলাম, ও বাবা, ঘাটাল শহরে এই প্রথমবার তুর্কিশ আইসক্রিম, আগে কখনো নিজের চোখে দেখিনি। তো ঘাটাল শিশু মেলায় গিয়ে দেখে নিলাম। খুব ইচ্ছে ছিল ওখানে তুর্কিশ আইসক্রিম খাওয়ার, কিন্তু তা হলো না, প্রচুর ভিড় ছিল ওখানে, লাইন দিয়ে খেতে হতো, কিন্তু অত টাইম আমাদের কাছে নেই, তাই একটুক্ষণ দাঁড়িয়ে দেখে ভিডিও করে নিলাম।
তো এই সুন্দরী ম্যাডামকে কেমন নাচাচ্ছে দেখো, কেমন নাচছে দেখো, খুব মজার। পার পিস 100 টাকা করে আইসক্রিমের দাম। তো আমার আর এবারে ট্রাই করা হলো না, যেহেতু আমার কাছে সময়ও নেই আর টাকাও নেই, কিচ্ছু করার নেই। Next time better luck.
সুন্দরী ম্যাডাম দেখে মনে হয় আমাদের কাকু একটু বেশিক্ষণই ভেলকি দেখাচ্ছিলেন,
আর সবাই সেটা দাঁড়িয়ে উপভোগও করছিল কিরকম দেখো। ওয়াও!
তারপরে চলে গেলাম মাঠের যে আরেকটা পার্ট ছিল সেই দিকের পাটে। এই দিকে বসেছিল সব নাগরদোলা, দোলনা, বাচ্চাদের গাড়ি, দোলনা, ব্রেক ডান্স, অনেক কিছু এখানে বসেছিল। স্টেশনারি, হরেক মাল এই দিকের মাঠে বসে। তো এই দোলনাটা দেখে তো আমি ভয় পেয়ে গেছিলাম, মানুষজন এখানে কি করেছে চাপছে বাবা। আর এইদিকে নাগরদোলা দেখে তো আমার মাথা ঘুরছে ভয়ে। এদিকে বাচ্চাদের গাড়ি, এদিকে রেলগাড়ি, এদিকে ব্রেক ডান্স, সব কিছু একবারে মিলেমিশে একাকার। আর এই দোলনাগুলো দেখে তো আমার হার্টবিট পুরো বেরিয়েই যাচ্ছিলো। যারা চেপে আছে তাদের কি অবস্থা যে হচ্ছে কি জানি বাবা। তো কারা কারা এগুলোতে চেপেছো কমেন্টে অবশ্যই জানাবে, কাদের এত সাহস আমি দেখব।
ওই যে শোনো, যারা দোলনায় চেপেছে তারা কীরকম চিল্লাচ্ছে, বাপরে বাপ।
তো ঘুরিয়ে সব কিছুই দেখিয়ে দিলাম, দেখে নাও কী কী বসেছে এখানে, কারা কোনটাতে চাপলে অবশ্যই বলবে। তারপরেই চলে গেলাম একটু ঝিলিপির দোকানে। মেলায় এসেছি একটু জিলিপি খাবো না তাই কি হয়? এগুলো হচ্ছে গুড়ের শুঁটি, চিনির শুঁটি। আমার গুড়ের শুঁটি খেতে ভালো লাগে, তাই গুড়ের শুঁটিও কিছু নিয়ে নিলাম আর জিলিপিও কিছু নিয়ে নিলাম। তারপর এই যে দেখো, এগুলো ছোটোবেলায় আগে খুব কিনতাম, ছোটোবেলায় কিনে পুকুরে আমাদের চালাতাম। তো এগুলো দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল এখানে দেখে। নাগরদোলনার ওখানেও একটা দোলনা রয়েছে, ওই দোলনাটা মারাত্মক বাবা, কি দুলছে, দেখেই মাথা ঘুরছে বাবারে বাবা, মানুষজন কি করে চাপে এতে। তারপরে এদিকের মাঠে কি কি বসেছে একটু একে একে দেখিয়ে দিলাম তোমাদেরকে। এদিকে লটারি, এদিকে চিকেন তন্দুরি, এদিকে বেলুনস ফাটানো, বন্দুকে করে বেলুনস ফাটানো, হরেক মালের দোকান, সব কিছু এখানে রয়েছে। বাসনপত্র থেকে শুরু করে তোমরা বাড়ির জন্য সব কিছুই কিনে নিয়ে যেতে পারবে। এই শিশু মেলায় এমন কিছু নেই যে আসেনি বলে, সব কিছুই এসেছে, সমস্ত কিছু যা খুঁজবে তাই পাবে।
বাড়ি সাজানোর জিনিস, সাংসারিক জিনিস, বাচ্চাদের খেলনার জিনিস, সব কিছুই দেখতে থাকো, একে একে সবই তোমাদেরকে দেখাচ্ছি। আর একটু শেষের জন্য ওয়েট করো যে আজকে কিসের জন্য এত ভিড়, কী এমন স্পেশাল দিন। দেখতে থাকো শেষ পর্যন্ত। এইখানে এটা শান্তিপুরি দোকান, যেটা প্রতি বছরই আসে, তো এবছরও এসেছিলো। শান্তিপুরের সমস্ত জামা কাপড় এখানে পাওয়া যাবে, ব্যাগ থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে সব কিছুই। তারপর এই যে বাচ্চাদের খেলনার দোকান দেখতেই পাচ্ছ, খেলনা, বই, এটা সেটা। যতই বলি মেলায় গেলে পয়সা খরচ হবে না, হবে না, করবো না, করবো না, কিন্তু দেখলে দেখলে তো কিনতে মন চাই, এটা কিনি ওটা কিনি, কোথা দিয়ে টাকা উড়ে যাবে তার তো ঠিক নেই। আর আমি বাবু গরিব মানুষ, পকেট খালি, তাই ইচ্ছে হলেও আমার কোনো উপায় নেই, কিছু করার নেই। এখানে হচ্ছে ভেলপুরির দোকান, এদিকে বাসনপত্রের, সাংসারিক জিনিসপত্রের সব কিছু রয়েছে দোকান।
তো ফ্রিতে একটা সাজেশান দিই যে মেলার ভেতরে যে খাবারগুলো বসেছে, তো ওই খাবারগুলোর প্রচুর দাম। তো বাইরে যেগুলো বসেছে সেগুলোর তুলনামূলকভাবে কম দাম। তো বাইরে থেকে খাওয়াই ভালো, মেলার ভেতরে না খাওয়াই ভালো।
তো এখানে একটা জুতো দেখছিলাম, জুতোটা খুব পছন্দ হয়েছিল। দাম জিজ্ঞাসা করলাম, বাবারে বাবা, পকেট তো আমার গড়ের মাঠ, প্রচুর দাম বলেছে, তাই নেওয়া হলো না আর। তো এই মেলায় এলে অনেক টাকা পয়সা নিয়ে আসতে হবে, তবেই মনে শান্তি বিরাজ করবে, না হলে দেখে দেখেই চলে যেতে হবে, কিছু করার নেই। এই যে এইখানে 10 টাকার কানের পাওয়া যাচ্ছিলো, আমি ওখান থেকে 2 পিস কানের নিলাম 10 টাকার, ওইটুকুই আমার সামর্থ্য, আর কিছু নেই। তো অনেকেই অনেক কিছু কিনছে, দেখলাম বেশ ভালো লাগছে। ও বাবা, স্টেজের কাছে দেখি কত ভিড়, আজকে মনে হয় আর প্রোগ্রাম দেখা হবে না। মেলায় বিভিন্ন জিনিসের বিভিন্ন রকম দাম, তোমরা দরদাম করে কিনতে পারলেই ঠিক আছে, নইলে না কেনাই ভালো। দরদাম করে কিনতে পারলে, দেখে শুনে জিনিস কিনতে পারলে কেউ কিন্তু ঠকবে না, কিনতে জানতে হবে, এটাই হচ্ছে আসল ব্যাপার।
বাচ্চাদের খেলনাগুলো কি সুন্দর, মনে হচ্ছিল সব নিয়ে চলে যাই বাড়ি। তো এখানে খুব সুন্দর সুন্দর জামা, কুর্তি সব কিছু রয়ে গেছে। ওখানে ঢেলে পোশাক বিক্রি হচ্ছে, 150 টাকার কুর্তি, 100 টাকার কুর্তি, কিন্তু ওগুলো একবার ধুলেই নষ্ট হয়ে যাবে। পাতলা, প্রচুর পাতলা, কম দামি জিনিস, কীরকম আর হবে বলো। অনেক কিছুই বিক্রি হচ্ছিলো, গেঞ্জি 100 টাকার, সব ঢালাই মাল ওখানে। মনে হচ্ছে যেন কেউ ইউজ করে একবার ফেলে দিয়ে চলে গেছে, যেটা আমার মনে হচ্ছিলো সেটাই বললাম। যারা কিনছে তাদের সেটা ব্যক্তিগত ব্যাপার, তাদের ভালো লাগছে কিনছে। দেখে শুনে চয়েস করে ভালোটা কিনতে পারলেই ভালো, নইলে তুমি ফেঁসে গেলে বা ঠকে গেলে। তো আমরা বলি আমরা কোন দিন গিয়েছিলাম, আমরা গিয়েছিলাম যেদিন উর্বশী রাউটেলা আসে সেই দিন গিয়েছিলাম, সেই জন্যই এত ভিড়। দেখতে থাকো উর্বশী রাউটেলার প্রোগ্রাম, ওয়েট ফর এন্ড। দীর্ঘ প্রতীক্ষার পর, অনেকক্ষণ দাঁড়ানোর পর অবশেষে উর্বশী রাউটেলাকে দেখতে পাওয়া গেল মঞ্চে। আমরা বহুক্ষণ দাঁড়িয়েছিলাম ওখানে, 8টার সময় আসার কথা, এসেছিল 10:30।
এই শিশু মেলা হচ্ছে আমাদের ঘাটালবাসীর আবেগ, ঐতিহ্য ও ভালোবাসা। এবছর 36তম বর্ষে পদার্পণ করলো।
আর 36তম বর্ষের শেষ দিনে উর্বশী রাউটেলা ডান্স করছে, দেখে নাও তোমরা।
বন্ধুরা, তোমাদেরকে উর্বশী রাউটেলাকে দেখিয়ে দিলাম সামনে থেকে। যারা যারা আসতে পারোনি তারা তারা দেখে নাও। ঘাটালে এসেছে উর্বশী রাউটেলা, ভাবা যায়। তারপর ওখানে আমরা বেশিক্ষণ দেরি না করে চলে এলাম, কারণ রাত্রি হচ্ছে, বাড়ি ফিরতে হবে। এই দেখো রাস্তায় কত জ্যাম, ভিড়। তো আমরা দেরি না করে তাড়াতাড়ি বেরিয়ে চলে এলাম।
উর্বশী রাউটেলা তখনও মঞ্চ থেকে নামেনি, এখনও প্রোগ্রাম চলছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবেন এবং পাশে থাকবেন।